গুড মর্নিং সকলকে। গ্যাংটকে আজকে আমাদের শেষ সকাল কাটাচ্ছি, আর শেষ সকাল কাটানোর সাথে সাথে আজকে এই ভিডিওতে আমি নিয়ে এসেছি কিভাবে gangtok ট্যুরটা আমরা করলাম, আমাদের gangtok tour কেমন হলো, তার ফুল ডিটেলস আমি এই ভিডিওতে সকলকে জানাচ্ছি। তো যারা যারা তোমরা gangtok আসতে চাও এবং বাজেট ট্যুর করতে চাও, বাজেট হোটেলে থাকতে চাও এবং যেভাবে আমি প্রকৃতিকে পেয়েছি তোমরাও পেতে চাও, তার জন্য তোমাদেরকে কিছু টিপস বা কিছু সাজেশন আমি দিতে চাই। একটু শুনে নাও কাইন্ডলি। আশা করি তোমাদেরও gangtok tour ভালো হবে। পাহাড়ে আসার ইচ্ছে, ভালোবাসা সকলেরই থাকে, সকল পাহাড়কে ভালোবাসে, কিন্তু এই পাহাড়ও আমাদেরকে ভালোবাসে, তার ভালোবাসা উজাড় করে দেয়। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি, যদি তুমি সত্যিকারের প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতিও তোমাকে ইন রিটার্ন ভালোবাসা ফিরিয়ে দেবে। বাস্তব কথা। কালকে যখন সকালে উঠেছিলাম নাথুলা পাস বা ছাঙ্গু লেক এইসব দেখতে যাওয়ার জন্য, তখন প্রকৃতির যে রূপ দেখেছিলাম, আজকে ঠিক উল্টোটা। একটু দিয়ে সময় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সেই রূপটা কেমন, জাস্ট দেখো একবার বাইরের দিকে তাকাও। দেখো আজকের ওয়েদার কিন্তু একদম মেঘলা, একদম পুরো আকাশ মেঘে ঢাকা, কুয়াশায় ঢাকা। আজকে কাঞ্চনজঙ্ঘা দূর থেকে কিচ্ছু টের পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তার মানে প্রকৃতি আজকে কিন্তু খুব একটা সন্তুষ্ট নয়। দেখো আকাশ কিন্তু পুরো মেঘলা ঢাকা, মেঘে ঢাকা। তো যেটা বলছিলাম যে প্রকৃতির খামখেয়ালিপনা পাহাড়ে এমনি চলে, এমনি চলে। প্রকৃতি এভাবে আমাদের মানে তার খামখেয়ালিপনা দেখায় এবং দেখানোর সাথে সাথে প্রকৃতির আসল রূপ, গন্ধ, সৌন্দর্যকে পাওয়া খুব কঠিন ব্যাপার। তাই এটা একটা লাকের ওপর ডিপেন্ড করে। কাল যে ওয়েদারটা, যে সানি ওয়েদারটা আমরা পেয়েছিলাম, তার আগের দিন প্রচুর চিন্তিত ছিলাম, লোকাল সাইট সিন করেছিলাম। যাই হোক, সব কিছুই পেয়েছি, দারুণ আমাদের জার্নিটা হয়েছে। আজকে হয়তো আমরা চলে যাচ্ছি বলে প্রকৃতি একটু মন খারাপ করে আছে, যাই হোক সেটা কোনো ব্যাপার নয়। তবে জার্নিটা কিভাবে করবে সেটা নিয়ে একটু কথা বলি। বেসিক্যালি তোমরা যারা আসতে চাও, প্রকৃতিকে দেখতে চাও, তারা প্রথমে এক কাজ করতে পারো। তোমরা এনজিপি থেকে যে গাড়ি, এনজিপি থেকে আসার সময়, এনজিপিতে যে কোনো ট্রেন, তোমরা জানো বহু ট্রেন আসে যারা পাহাড়ে আসে, সেই নিয়ে আমি কোনো কথা বলছি না। পাহাড়িয়া এক্সপ্রেস থেকে শুরু করে, আমরা পাহাড়িয়া এক্সপ্রেসে এসেছি, তোমরা এনজেপি থেকে প্রচুর ট্রেন আছে, সেই ট্রেন ধরে আসতে পারো। তারপরে যেটা বলার কথা সেটা হচ্ছে, তোমরা এখানে আসার পর যেটা করবে, এনজেপিতে এখানে দালাল চক্র যেটা শিলিগুড়ি বা এনজেপিতে আছে, একদম সেই দালাল চক্রে পড়বে না। যদি দালাল চক্রে একবার পড়ে যাও তাহলে কিন্তু তোমাদের লাইফ হেল হয়ে যাবে, তোমাদের জার্নিটাও হেল হয়ে যাবে। তাই আমি বলবো ওখান থেকে একদম এনজেপি স্টেশন থেকে বেরিয়ে তোমরা শেয়ারিং ট্যাক্সি ধরো, শেয়ারিং ট্যাক্সি ধরে চলে আসো গ্যাংটক। 600 টাকা রেন্ট, এখন সিজন চলছে, নন সিজন টাইমে 500 টাকায় হয়ে যায়। ওখান থেকে বাস স্ট্যান্ড আছে, শিলিগুড়ি বাস স্ট্যান্ড, সেখানে বাস ধরেও আসতে পারো। তবে যেটা বলার যে তোমরা যখন আসবে শেয়ারিং ট্যাক্সিতে, চেষ্টা করবে সামনের দিকে সিট নেওয়ার, তাহলে রাস্তায় আসার সময় ভিউটা কিন্তু খুব সুন্দর তোমরা দেখতে পাবে, যেটা আমরাও পেয়েছি। সো এখানে আসার পর হোটেল তোমরা অনেক হোটেল আছে। আমি গ্যাংটক যে এমজি মার্গ, যেটা গ্যাংটক শহরের মূল কেন্দ্রবিন্দু, এমজি মার্গ মার্কেটিং প্লেস, সেই এমজি মার্গে যদি তোমরা এসে প্রচুর হোটেল তোমরা খুঁজতে পারো। আমি সাজেস্ট করবো আগে থেকে হোটেল খুঁজে এসো, কারণ এখানে একটা পাজলিং হওয়ার ব্যাপার অবশ্যই রয়ে যায়। তো যাই হোক, আমরা যে রোডে আছি সেই রোডটা হচ্ছে তিব্বত রোড, এবং এই তিব্বত রোডে বেসিক্যালি প্রচুর হোটেল আছে। আমি যে হোটেল আছি সেই হোটেলের নাম হেরিটেজ। তোমরা যদি হেরিটেজ হোটেলে আসতে চাও তার সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। হেরিটেজ হোটেলে আসার পর এখানে চেক ইন করবে। চেক ইন করার পর আচ্ছা একটা কথা বলি, পুরোপুরি গাড়ি কিন্তু গ্যাংটক শহরে মানে এমজি মার্গে আসে না, হোটেল পর্যন্ত আসে না। ওরা আসে গ্যাংটক যে বাস স্ট্যান্ড সেখানে আসে, ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে তোমাকে আবার একটা লোকাল ট্যাক্সি ভাড়া করে একটু বার্গেনিং করবে, 150, 200, 300 টাকা বললে হোটেলে পৌঁছে দেবে। তারপরে সেদিন এসে একটু রেস্ট নিয়ে তোমরা এখানে প্রচুর কাছাকাছি লাঞ্চ করার জায়গা, প্রচুর রেস্টুরেন্ট আছে, তোমরা ওখানে লাঞ্চ করে নিতে পারো। করে নিয়ে তোমরা কিন্তু চলে আসতে পারো এমজি মার্গে। এমজি মার্গে জায়গাটা খুব সুন্দর, প্রচুর লোক। আমি এর আগে দার্জিলিংয়ে ম্যাল দেখেছি, আমি এর আগে শিলংয়ের পুলিশ বাজার দেখেছি, আর এখানেও দেখেছি। সেই সমস্ত জায়গার তুলনায় এমজি মার্গ একটু কস্টলি, একটু কস্টলি। তো যাই হোক, কস্টলি তো একটু আছেই, সেটা তো আছেই। তো তোমরা এমজি মার্গে ঘুরে কিছু কেনাকাটা করে বা কিছু জায়গা ভালোভাবে ঘুরে ছবি টবি নিয়ে তোমরা চলে আসতে পারো বেসিক্যালি এই সমস্ত পাহাড় দেখার জন্য, এই পাহাড়ের বিভিন্ন সৌন্দর্য দেখার জন্য। তার জন্য তোমাকে সেদিনই এসে তোমাকে বুক করে দিতে হবে হোটেলকে বলে যে তোমরা পারমিট নাথুলা পাস যদি যেতে চাও, যদি রাস্তা প্রকৃতি ভালো থাকে, প্রকৃতির ওয়েদার যদি সব ঠিকঠাক থাকে, তোমরা চলে আসতে পারো এমজি মার্গে। সরি, নাথুলা পাস যাওয়ার জন্য তোমরা পারমিট করার জন্য তোমাকে একটা ভোটার কার্ড এবং তার সাথে তোমাকে এক কপি ফটো দিতে হবে, এবং বর্তমান যা রেট তাতে 1000 টাকা তোমার নিচ্ছে। 1000 টাকা দিলেই কিন্তু তুমি সেখানে তোমার পারমিট রেডি হয়ে যাবে, সেটা পরের দিনের জন্য।
নেক্সট দিনের জন্য তুমি যদি লোকাল সাইট সিন করতে চাও, লোকাল ট্যুর আছে এজেন্ট বা হোটেল মালিককে বললে তোমার লোকাল ট্যুর এই যে মানে যে সাইট সিন আছে সেই লোকাল সাইট সিনও তোমায় করিয়ে দেবে। তারপরে পরের দিন নাথুলা পাস, সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। হ্যাঁ, লোকাল সাইট সিন বলতে 8-10টা টপ 10 প্লেস দেখায় ওরা। তো যদিও এখন কিছু ফলস আছে যে ফলসে জল নেই, সিজন ওয়াইজ ডিপেন্ড করে। তো কিছু জায়গা খুব সুন্দর আছে। আর যদি নাথুলা পাস যেতে চাও, খুব সকাল সকাল উঠে পড়তে হবে, নাথুলা পাসের জন্য বেরোতে হবে। আর ওয়েদার যদি এরকম ক্লাউডি হয় তাহলে তো বলা যাচ্ছে না, ওখানে তো বরফ পড়ছে। আর বরফ যদি বেশি পড়ে রাস্তা ব্লক, সেটা আমরা হয়েছিল, আমরা খুব চিন্তিত ছিলাম। But we are very much fortunate that সেই দিনের ওয়েদারটা খুব ক্লিয়ার ছিল বলে আমরা খুব সুন্দর জিনিস দেখতে পেয়েছি। আর নাথুলা পাস যদি পাও, ছাঙ্গু লেক, নাথুলা পাস, বাবা মন্দির, পুরনো বাবা মন্দির তোমরা এক্সট্রা পে করে যেতে পারো। তো overall it's a huge মানে অসম জার্নি এটা হবে। চলে আসো সেদিন রাত্রেবেলা রেস্ট নাও, পরের দিন সকালে আবার চেক আউট করো। চেক আউট করে আবার একইভাবে বাস স্ট্যান্ড থেকে বাস ধরো বা শেয়ার ট্যাক্সি ধরে এনজেপি থেকে যে যার নিজের গন্তব্যস্থলে ফিরে যায়। So this is all about the journey. আর এইভাবেই তোমরা কিন্তু তোমাদের জার্নিটাকে সাজাতে পারো, করতে পারো খুব সহজে। যদি তোমরা নর্থ সিকিম যেতে চাও, এগুলো তো ইস্ট সিকিমে পড়লো, যদি নর্থ সিকিম যেতে চাও, নর্থ সিকিমে যাওয়ার জন্য তোমাদেরকে লাচেন লাচুংয়ের এখান থেকে হোটেল থেকেও করতে পারো বা লোকাল ট্যুরিস্ট, তারা পুরো প্যাকেজ, থাকা খাওয়া, 1 নাইট 2 নাইট স্টে। এখান থেকে লাচেন যাওয়ার জন্য রাস্তা এখন ভাঙা আছে, খারাপ আছে, তাই তোমরা যদি চাও অন্য রাস্তায় ঘুরিয়ে 7.5-8 ঘন্টা লাগে, সেখানে লাচেন লাচুং এই সমস্ত জায়গাগুলো আছে, সেগুলো দেখিয়ে তোমরা আবার হোটেলে ফিরে আসতে হবে। তার জন্য একটা লং প্যাকেজের তোমার ব্যবস্থা করতে হবে এবং আগে থেকে প্ল্যানিং করে আসতে হবে, তাহলে কিন্তু তোমাদের জার্নিটা ঠিকঠাক হবে। এই হলো পুরো gangtok জার্নি। আশা করি তোমাদের জার্নিটা খুব ভালো লেগেছে, পুরো জার্নিটা তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে থাকো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখতে থাকো আমার চ্যানেল Vlog With Bapi। আমি বাপি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, thank you so much.